আজকে আমরা এসে গেছি, বুঝতেই পারছো, খুব চেনা জায়গা তোমাদের, পাথরচাপরি। আমরা আসবো আসবো করে আসতে পারি না, বাট এসে গেছি। পাশেই আমাদের কাজ চলছে, ওয়েডিং শ্যুটে এসেছি আমরা এখানে। তো হাই গাইস, তো তোমরা বুঝতেই পারছো যে এখানে আসাটা খুবই চাপের ব্যাপার হয়, আসবো আসবো করে আসতে পারি না, বাট আজকে আমরা এসেই গেছি। এ দেখো আমাদের সহকর্মীরা এসে গেছে, জুয়েল আর সাইন আমাকে কিছু বলার জন্য, বোঝানোর জন্য চেষ্টা করছে। ওরা বলছে ভিতরে যাওয়ার জন্য, তা আমরা ঢুকে পড়লাম ভিতরে। ভিতরের অংশটা সত্যিই খুব ভালো, তোমরা যদি আসতে চাও চলে আসবে, খুব খুব ভালো জায়গা, সবারই ভালো লাগবে। এই আমাদের সাইন চললো ভিতরের দিকে, আমরাও ঢুকে গেলাম ভিতরে। এটা ভিতরের অংশটা সন্ধ্যা হয়ে গেছে, সব লাইট জ্বালানো নাই বলে একটু অন্ধকার অন্ধকার লাগছে, বাট ভীষণ ভীষণ ভালো লাগবে তোমাদের এখানে আসলে। জায়গাটা খুবই সুন্দর, তোমরা এসো একদিন, সবাই এসে ঘুরে যাবে। এই ভিতরটা আমরা যাব একটু পরেই, আমরা বাইরে জাস্ট একটু এসছি। এটা মসজিদটা, এই সামনেই জায়গাগুলো ভীষণ ভালো, তোমরা এসো, এসে ঘুরে যেও, ভীষণ ভালো লাগবে তোমাদের। Okay, thank you. এটা ভিতরে এখানে কোনো কিছু একটা অনুষ্ঠান হচ্ছে হয়তো, ওদের ভিতরে অংশগুলো। এটা মসজিদটার সামনে জাস্ট। এই জায়গাটা খুবই ভালো, যে যা মানত করে সবারই মনোবাসনা পূর্ণ হয়। তোমরা আসতে পারো এবং মানত করে যেতে পারো।